ও বাজান, তুমি ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা বাড়িয়ে দেখো। বাজান, লক্ষাধিক টাকা খরচ করি আমিও কোরবানি দিছি, প্রধান অতিথি হিসাবও দিছে, আপনাকে চেয়ারম্যান সাহেব, উপজেলার চেয়ারম্যান সাহেবও দিছে, এমপি সাহেবও দিছে, আপনাকে এই হাই স্কুলের হেডমাস্টার সাহেবও দিছে, সভাপতিও দিছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী এমন বয়সে মা হারাইছি গো মা, মা। জীবনে কোনোদিন বাবা বারো বছর বয়সে কোনোদিন সন্তান কোরবানি দেওয়ার এবিলিটি থাকে না। আমি বারো বছর বয়সে মা হারাইছি। এই যে কোরবানির গোশতগুলা যখন ঢাকা শহরের মাদেরকে হাত দিয়া বন্টন করে দিলাম, আমার মায়ের কথা বারবার মনে পড়ে গেছে, আর কাঁদছি আর বলছি, মা গো, তোমার ইলিয়াছুর রহমান জিহাদী কোরবানি দিলে গো মা, ইয়া তোমার হাতে গোশত দিলাম, তোমার হাতে দিতে পারলাম না গো মা। ও বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, ওই বৃদ্ধাশ্রমের মা ফুবাইয়া ফুবাইয়া কান্দে আর বলে, বাবা রে, তুমি যদি একটা বার আমি মায়ের চেহারাটা দেখিয়া যাইতাম, আমার গোশ লাগতো না, আমি তোমার চেহারাটা দেখলেই খুশি হয়ে যাইতাম। বলে, মা তুমি সবুর কর, আমি পরে আসবো, সরকারি কাজে আমি ব্যস্ত আছি। হে যুবক ভাই, তোমার ওই শিক্ষার কপালে আমি কোনোদিন খারাপ বলবো না, তোমার শিক্ষার কপালে জুতার মারি পারবো না, তুমি সন্তানের কপালে আমি জুতার মারি মারি, ঠিক না বেঠে?
তোর মতো শিক্ষিত শয়তানের কপালে জুতার বাড়ি মারে।
বাজানরে আমার দিকে তাকান, যুবকটা মনে মনে বলে, আল্লাহ তুমি বলছো ইবাদত তোমার করতে হবে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মাগরিবের নামাজটা পড়ছি মালিক, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অবশ্যই আমার নামাজ তোমার জন্য। এই যে আমি কষ্ট করতেছি, অনুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি সব তোমার জন্য। আল্লাহ, একজন আলেমের কথাকে আমি বিশ্বাস করার জন্য মাঠে নামছি। ও মালিক, তুমি পারো না আমারে সাহায্য করতে? দেও না বালতিটা, দেও না আল্লাহ, দেও না, দেও আল্লাহ, দেও আল্লাহ, দেও। বাজান এই কথা বলতেছে, মাগরিবের নামাজটা পড়িয়া বালতিটা সবে মাত্র নদীর মধ্যে ফেলছে, আমার মালিকের কুদরতি দরিয়ার মধ্যে বাবা ঢেউ শুরু হয়ে গেছে। ওয়াল্লাযীনা আমানু হুব্বাল লিল্লাহ। আল্লাহ যখন বলেন বান্দারে উযকুরুল্লাহ যিকরান কাসীরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
এ বান্দা, সারা পৃথিবী আমার হাতের মুঠোর মধ্যে, তুই কস কি আমি আংটি উঠে দিতে পারবো না? তুই যখন আমারে ডাক দিস, যা, আমি তোর ডাকে সাড়া দিলাম। পানির মধ্যে যে ফেরেশতা আছে ওরে বললাম আংটিটারে আমার বান্দার বালতির মধ্যে তুলে দে। বালতির রশি ধরে টান দিছে। এখন আওয়াজ দিস যুবক, তোর পক্ষের ওয়াজ। একটা আওয়াজ দিতে দেরি আছে, মালিক তোমার দোয়া কবুল করতে দেরি করবে না। যখন বালতিটা টান দিছে, দেখি হীরার আংটি বালতির মধ্যে চক চক করতেছে। বাজান রে, আংটিটা হাতে নিয়ে যখন বারবার দারোয়ান বলে চাওয়ার মতো চাইলে বলে পাওয়া যায় না, কয় হ্যাঁ। আস্তে করে আংটিটা হাতে নিয়ে দারোয়ান কর কান দেয়ার কয়, আব্দুল্লাহ রে, একটা সত্য কথা বল রে ভাই, মালিকের সাথে তুই কেমন প্রেম করেছ? আব্দুল্লাহ এখন বলে, আল্লাহর পাগল, আমার জাতির পিতা ইব্রাহিম যদি ইসমাইলকে চাইয়া বৃদ্ধ বয়সে পাইতে পারে,
আমিও যুবক মানুষ, আমার মাওলার সাথে এমন প্রেম করেছি,
আমার মাওলা আমার ডাকে সাড়া দিয়ে আংটিটা তুলে দিয়েছে। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। তোমার ম্যাডামকে ডাক দাও, তার শর্ত আমি পালন করেছি, তার মেয়েটাকে দিতে বলো। যুবক বাইরে শর্ত অনুসারে যখন আংটিটা হাতে নিল মন্ত্রীর বিবি,
ও বাজানে, এখনকার মন্ত্রীর বিবিরা নয়, এখনকার মেম্বার চেয়ারম্যান প্রধান অতিথি ইলিয়াছুর রহমান জিহাদীর বিবি নয়, তখনকার মন্ত্রীর বিবিরাও রাবেয়া বসরির মতো আমলে ছিলেন
বাবা। আংটিটা হাতে নিয়ে মনে মনে কয়, আল্লাহ গো, টাকা পয়সা দিয়ে ছেলে পাওয়া যাবে, কিন্তু আল্লাহর ওলি পাওয়া যাবে না।
আমার মাত্র একটা মেয়ে, আমার সম্পদের অভাব নাই, আমার ছেলের অভাব নাই, আমার ছেলে পাবো কিন্তু আল্লাহর ওলি পাবো না। মন্ত্রীকে জোরের ভিত্তিতে ডেকে ডেকে বলে,
আমার মেয়ে আমি গর্ভধারণ করেছি, আমার মেয়ে ছেলেটার কাছে বিবাহ দিব।
আল্লাহর ইমাম থানভী রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লেখেন, যুবক এখন আওয়াজ দিয়ে আমার মাওলার একটা ডাক দিবি, দেখ এই যুবকের মতো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পাও কিনা, জাতির পিতা ইব্রাহিমের মতো চাইতে পারো কিনা। যুবকটাকে যখন বিবাহের শর্ত আন্নিকা হইয়া নাকিদু বিল ইজাবি ওয়াল কুবুল, ইজাব কবুল হবে বাজান কবুল হবে, বিবাহের মহরণা ধার্য হয়ে গেল। মন্ত্রী ডেকে ডেকে বলে, আব্দুল্লাহ রে, আমার মাওলার সাথে তোমার কেমন যোগাযোগ গো বাবা, একটা সত্য কথা ক। আব্দুল্লাহ বলে, মন্ত্রী সাহেব, টাকা দিয়া দুনিয়া সব কিছু কিনা গেল, আমার মাওলারে কিনতে পাওয়া যায় না। আমার আল্লাহরে কিনতে হলে অন্তরটা লাগবে পরিষ্কার। আমার আল্লাহ গরিবের ডাক ধনির ডাক বুঝে না, শিল্পপতি কোটিপতি পাঁচতলা গাছতলার ডাক বুঝে না। আমার আল্লাহ বুঝে যখন কোন বান্দার অন্তরটা পরিষ্কার হয়ে যায়, আমার আল্লাহর যখন মধুর সুরে ডাক দিতে থাকে, আল্লাহর কুদরতি দরিয়ায় তখন ঢেউ শুরু হয়ে যায়। আমার আল্লাহ বান্দারে ডেকে ডেকে বলে, বাজা বাজা বাজা, বান্দা ডাকিস না ডাকিস না, ফাযকুরুনি আযকুরুকুম, আমারে তুই এমন জোরে ডাক দিস আমার কলিজায় আর মানায়া রাখতে পারতাছি না। মজনু যদি লাইলাকে ডাকতে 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 নদীর পারে যদি মুখ দিয়ে রক্ত বের করে দিতে পারে গো, তুই যখন আমি আল্লাহকে ডাক দিছ, আমার রহমতের দরিয়ায় জোশ মেরে দিছে। বান্দা আমি তোরে বুকের মধ্যে নিয়ে বলে, আর ডাকিস না, আমি তোর জীবনের সব গুনাহ মাফ করে দিছি, তুই যা চাবি তাই পেয়ে যাবি। মন্ত্রী কাঁদে আর বলে, আব্দুল্লাহ রে, আমার মেয়ে তোর সাথে বিবাহ দেব, তোর মা বাবাকে আছে ডেকে আন। আব্দুল্লাহ বলে, মন্ত্রী সাহেব আমি এতিম, আমার শুধু মা বেঁচে আছে, আমার বাবা নাই। আল্লাহ, তোমরাও জোরে একটা আল্লাহরে ডাক দাও, আরো জোরে আল্লাহ কইয়া ডাক দাও। আল্লাহ দুনিয়ার ক্ষমতা কয়দিন গো, কালকে যদি আমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়, আমার ছেলে মেয়ের একটা অ্যাম্বুলেন্স ডাকি আমার হাসপাতালে লয়ে যাবে, কিন্তু আজরাইল যে আমার এত পরিমাণ মারপিট শুরু করবে, আমার কলিজাটা গালায়া ফেলবে, আমার নারী বুড়িটা গালায়া ফেলবে, আমার চামড়াটা সেদ্ধ করে ফেলবে। নবীর জামাতা হযরত আলী বলেন, বেঈমানের মৃত্যুর কাফন যখন শুরু হয়ে যায়, ও বাজান একটা মরা গরু জবাই না দিয়ে একটা জেতা গরু জেতা ছাগল যদি তারে জবাই না দিয়ে চামড়াগুলা সিলাইয়া ফেললে যত কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট বেঈমানের মৃত্যুতে হয়। হে যুবক ভাই, আমি তোদের দুইটা পাও ধরে বলিয়া যাই, আমার মাওলারে ডাক দিয়ে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ অ্যাকাউন্টে জমা করিয়া দাও। পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমার অ্যাকাউন্টে জমা থাকে, আমি একটা ভরসা রাখতে পারি, বিমান নই বেঈমান হইয়া মরবা না। ইমান ছাড়া কেউ মরবে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ও বাজান, দুনিয়ার ক্ষমতা কতটুকু টাইম, দুনিয়ার ক্ষমতা কয়দিন দেখাইবা, দুনিয়ায় সুস্থ জীবন কয়দিন দেখবা, মরার আগে তো অসুস্থ হইতেই হবে। আমার নবী আজরাইলকে বললেন, আজরাইল, আমার প্রতিটা পশমের গোড়ার মধ্যে থেকে মনে হয় সুই ঢুকাইছে। আমি নবীর চামড়াটা কেমন যেন সেদ্ধ হয়ে গেছে। ফার্মের মুরগি যদি গরম পানি দিলে যেমনে সেদ্ধ হয়ে যায়, আমি নবীর চামড়াগুলা সেদ্ধ হয়ে গেছে। আমি নবী কেমনে কবরে যাব সেই কথা কও। আমার আল্লাহ বলে, নবী গো, আপনার জান্নাতের পালকি আপনার ঘরের সামনে, আপনি কেন এত টেনশন করেন? আমার নবী বলে, আমার টেনশন করি না, আমি আমার উম্মতের টেনশনে আমি নবী বেবর হয়ে গেছি। আমার যদি এত কষ্ট হয়, আমার উম্মতের কত কষ্ট হবে। আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করিয়া যাই, ধনী থাকো গরিব থাকো, যে অবস্থায় থাকো, খাইয়া থাকো না খাইয়া থাকো, আমার আল্লাহরে কখনো ভুলিও না ভাইজান। আমার মালিক ছাড়া তোমার বিছানার পাশে কেউ নাই। আমি তোমাদের কাছে দাবি রাখি, তোমরা যারা দোয়া চাইছো, হুজুর আমার জন্য দোয়া করেন, আমি কমিশনারে দাঁড়াইছি, হুজুর আমি মেয়রে দাঁড়াইছি। ও ভাইজান, দুনিয়ার ক্ষমতা দুনিয়ায় থাকবে, ওই ব্যক্তি শূন্য হাতে বিদায় নিয়ে যাবে, তার অ্যাকাউন্টটা শূন্য। আমার আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ হালাল হারাম বাঁচিয়ে চলিয়া আল্লাহর রাস্তায় দান দক্ষিণা করিয়া বিদায় নিও, কবরটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আল্লাহ তোমার পাগলগুলি যারা চিল্লায় আর কান্দে, তুমি না বলছো ফালিয়াযহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা আমার বয়স যদি একদিন পারস তুই কান্দিয়া কান্দিয়া দোয়া করিস, তোর একদিনে চোখের পানি জুলকারনাইনের মতো কবুল হয়ে যাবে। জুলকারনাইন পাঁচটা মিনিট সময় পাইয়া সেজদায় বসে এমন জোরে ডাক দিছে।
আর একটা অসুস্থর কথা বলি, মৃত্যুর আগে যে অসুস্থ হবে না এটা আর কেউ সুস্থ করতে পারবে না।
আমার নবী বাজান পাঁচ দিন আগে অসুস্থ হয়ে গেছে। আয়েশারে ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমার আর ট্রিটমেন্ট করতে হবে না, আমার ভিসা পাসপোর্ট ওকে হয়ে গেছে। এই যে বাদশা জুলকারনাইন ইস্কেন্দার যাকে বলো, এই ইস্কেন্দার সাগরের পারে দাঁড়াইয়া মাওলারে ডাক দিয়া কয়, মালিক, এই সারা দুনিয়া আমারে ঘুরাইলা, কতবার জিজ্ঞাসা করলাম কয়দিন বাঁচব, এতদিন তো আমার কাজ করলাম, তুমি একটা বারও বললা না।
এখন এমন সময় আমারে বললা পাঁচটা মিনিট টাইম আছে, আমি এই পাঁচ মিনিটে কি করব? আমার আল্লাহ বলে, জুলকারনাইন রে, আমারে খুশি করতে পাঁচ ঘন্টা লাগে না, আমারে খুশি করতে একটা সেকেন্ডও লাগে না। এক সেকেন্ডে আমি আল্লাহরে দশ বার ডাক দে, আল্লাহ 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 ডাক দে যায় কিনা? ডাক দাও, ডাক দাও। এ জুলকারনাইন, এক সেকেন্ডে পাঁচবার আমি মাওলারে ডাক দেয়া যায়, এই একবার ডাকি কাজ হয়ে যায়। জুলকারনাইন বলে পাঁচটা মিনিট সময় পাইছি, আর নষ্ট করতে রাজি নয়। এমন একটা সিজদা লাগাইছে, মালিক তোমার এই বান্দারে কবুল করবানি। ও বাজানে একটা সিজদা এমন ভাবে দিছে, সিজদার ভিতরে জুলকারনাইন বিদায় লইয়া যায়। নিজের হাতে আমায় তুমি মাওলা বানায়া কেমনে দিবা বেঈমান করে তাড়ায়া, কেমনে দিবা বেঈমান করে মারিয়া। এ যুবক, এখন চোখের পানি দিয়ে আবার মাওলারে বুঝে খাও, মালিক রে, জুলকারনাইনের মতো তো আমরা জানতে পারবো না কবে মৃত্যু হয়ে যাবে। আমার নবী পাঁচ দিন আগে জানছে কবে মৃত্যু হইব। আগামী জুমা আসার আগে যদি ইমানটা তাজা না হয়, আল্লাহ তুমি আজকে চোখের পানির খাতির ইমান তাজা করে দিও। দুনিয়ায় সুখে থাকি দুঃখে থাকি, বেঈমান করে নিও না। বাঙ্গা করে শোয়া রাইখো, অসুস্থ করে রাইখো, আল্লাহ মনে দুঃখ নাই তবু বেঈমান করে নিও না। দলের থেকে বের হয়ে গেলে এমপি তার এন্ট্রিতে কাজ করে, মন্ত্রীর দলের তা বের হয়ে গেলে তার এন্ট্রিতে কাজ করে, ওরে কেমনে কেস দেবে তালে থাকে, ওর বিরুদ্ধে মামলা হামলা যত প্রকার আছে মরার আগ পর্যন্ত জেট টানুন লাগে। কথা কন না কেন? তার আমরা আল্লাহ যদি দুনিয়ার কোন প্রশাসনের মতো হইতো, আমরা যারা নামাজ পড়ি না, আল্লাহর হুকুম করি না, যাই না শুনে ঘুষ খাই, সুদ খাই, যাই না শুই না নিজে যত খারাপ কাজ আছে করি, যদি আমার মওলাই কারিম যদি আমাদের মতো হইতো, একজন আল্লাহ বাঁচায় রাখতো না। ফজরের আজান শোনার পর যদি আপনি খেতা খাইতে ঘুমায় থাকতেন, আল্লাহ বলতো এই বাড়ির সুদ্ধা সব ভেঙে গেল। আল্লাহর ভাঙতে মনে হয় বুলডোজার দিয়ে তিন মাস লাগবে। হ্যাঁ, আল্লাহর পাওয়ার কত তাই দেন কোরআনে আল্লাহ কি বলে, আল্লাহর পাওয়ার কত সে নিজেই বলেন,
ইন্নামা আমরুহু ইযা
আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বান্দারে, আমার জবানে কত পাওয়ার জানোস তুই? আমি যদি বলি আটলান্টিক মহাসাগর এক সেকেন্ডের ভিতরে জনবসতি হয়ে যাবে, ফায়াকুন, এক সেকেন্ড টাইম লাগবে না। আবার আমি আল্লাহ যদি বলি পুরা মিরপুরটা সেকেন্ডের ভিতরে নদী হয়ে যাবে, একটা সেকেন্ডও সময় লাগবে না। ভাইজান, দুনিয়ায় কত বড় বড় বাদশা ছিল, আজকে তারা মাটির সাথে মিশে গেছে, দুনিয়ায় তাদের অস্তিত্ব নাই। ঠিক না বেঠিক? যারা দামি নিজেরে মনে করত তাদের মধ্যে একজন নাম ছিল বাবা জুলকারনাইন, যাকে আলেকজান্ডার বলা হয়, খ্রিস্টানরা আলেকজান্ডার বলে। এখনো তার নামটা আলেকজান্ডাররা এখনো তাদের স্বর্ণের অক্ষরে লেখা। আপনার স্কুল কলেজে দেখবেন আলেকজান্ডার ইতিহাস আছে না নাই? কিন্তু এনার নাম কিন্তু ইংলিশে বলে আলেকজান্ডার, কিন্তু ওনার নাম কোরআনে হলো জুলকারনাইন। সুবহানাল্লাহ বলেন। জুলকারনাইন শব্দের অর্থ কি? পশ্চিম থেকে পূর্ব, দক্ষিণ থেকে উত্তর, দুনিয়ার এমন কোন জায়গা নাই আলেকজান্ডার সফর করে নাই। তাও সে নিজে নাই, কোন বিমানে না, ঘোড়ার উপরে মাসকে মাস ছুটছে, পাহাড় পর্বত, শীত গরম, কোনো কিছু তাকে গ্রাস করতে পারে নাই। এত পাওয়ারফুল নেতা আলেকজান্ডার, যাকে কোরআনের ভাষায় বলা হয় জুলকারনাইন। এই জুলকারনাইন যেদিন ইন্তেকাল করবেন, চোখের পানি ছেড়ে দিবেন। আমার নবী বন্ধু কাঁদছে, আমার নবী কাঁদছে এই জুলকারনাইন ইন্তেকালের কথা শুনে। সে কিন্তু নবী না, সে একজন পাওয়ারফুল নেতা ছিল। কেউ কেউ বলেন তিনি পয়গম্বর ছিলেন, আল্লাহ তাকে লাস্টে পয়গম্বরী দান করছিলেন, তার ক্ষমতার উপরে পয়গম্বরী দান করছিলেন। বাবাজান, এই জুলকারনাইন ঘোড়া যখন চলতো বিমানের মতো চলতো, তার রাহবার ছিল আমার আল্লাহ। বিমান দেখবেন, বিমানের পাইলট কিন্তু বিমান চালায় না, ওখানে স্টার দিয়ে বয়ে থাকে, শুধু ডাইনে বামে এগুলো করা লাগে না। বিমান তার নিজের গতিতে চলে, বিমান রাডারে চলে। বিমানের সামনে যে কম্পাস আছে, বিমান ডানে বামে ওই একবারে চাপ দিয়ে থুয়ে দেয়। বিমানের পাইলটের কাম শুধু রেঞ্জ কমানো বাড়ানো, খালি ওই লাঠিটা ঠেলানো আর ধাক্কানো, এটা হলো পাইলটের কাজ। বিমান চালায় কিন্তু ইঞ্জিনে, কম্পিউটারে। এমন ভাবে এয়ারপোর্ট থেকে তাকে ছেড়ে দেয়া হয়, এয়ারপোর্ট ক্লিয়ারেন্স না দেয়া পর্যন্ত বিমান নামতে পারবে না, ওখান থেকেই ঘুরবে।
যদি পাইলট নিজের মন মতো চালাইতো বিমান উপরে চলতে পারতো না। পাইলটের চাইতে বড় পাইলট বিমানের ভিতরে যেটা কম্পিউটার চালায়, রাডারে চালায়, এটা হলো বড় পাইলট। খোদাই প্রদত্ত শক্তি দিয়ে আল্লাহ বান্দায় কত কিছু দিয়ে দিছে। আর আলেকজান্ডারকে আল্লাহ একটা কম্পাস দিয়েছিলেন। আলেকজান্ডারের ঘোড়ার সামনে দিক নির্দেশনামূলক একটা কুদরতি শক্তি আল্লাহ দান করেছিলেন। সুবহানাল্লাহ। উনি কোথার থেকে কোথায় যাবে কম্পিউটারে ঘোড়াই বলে দিত, ঘোড়াই বলে দিত উনি কোথায় যাবে। বাজান রে আলেকজান্ডার যাকে বলা হয় যুলকারনাইন, আল্লাহর এই পাগল ইয়ামান সফর করতেছে। এমন সফর শেষে আজারবাইজান, ইথিওপিয়া, যুগোস্লাভিয়া হয়ে মিশর, ইরাক, ইরান, তেহরান হয়ে জেদ্দার বিমানবন্দর সহ বাজান আরব সাগর যে সময় পাড়ি দিবে, যুলকারনাইন দেখলেন এই দেশে আল্লাহর ঘর কাবা ঘর নির্মিত হবে। এই দেশে কোটি কোটি মানুষ আমার মাওলারে লাব্বাইক বলে ডাক দিবে। এই দেশে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদ জন্ম নিবে। আরো জোরে কর, মহামানব জন্ম নিবে। যুবক ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন, যার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেন। এই যুলকারনাইন বাদশাহ আরব সাগরের পাড়ে দাঁড়ায় হাত তুললেন, মালিক রে, তুমি আর আমার হায়াতে জিন্দেগি কয়দিন বাঁচায় রাখছো জানি না, তবে সারা দুনিয়া ঘুরাইয়া পৃথিবীর নাভি যেটাকে বলা হয় মধ্য, এই পৃথিবীর মাঝখানে তুমি কাবা ঘরটা রেখে দিয়েছো। নূহ নবীর আমলে কাবা ঘরটা উঠাই নিয়ে গেছো, ইব্রাহিম নবীর আমলে কাবা ঘরটা বসায় দিছো। আমি আরব সাগর পাড়ি দিব, আমার হায়াতে জিন্দেগি কতদিন আছে? বাজানরে মনে রাখবেন, আল্লাহ কিন্তু হায়াতে জিন্দেগি কাউকে সহজে বলে না, ঠিক না বেটে? এটাই আল্লাহ সবচেয়ে বড়, সবচাইতে বড় ক্রেডিট আমার আল্লাহ। আমি আর আপনি যদি জানতাম যে আমি কয়দিন বাঁচবো, আমি যদি জানতাম আমি রেজেক কালকে কি খাবো, আমি আল্লাহরে আল্লাহই মানতাম না। আমারটা তো আমি জানি, হায়াত আর রেজেক এটা আল্লাহর হাত। আপনি ইচ্ছা করলেও খাইতে পারবেন না, ইচ্ছা করলেও বাঁচতে পারবেন না। কথা কন, পারবেন?
কত বাদশা নিজে একটা রেস্ট হাউস তৈরি করছে, ওই জামানার হেরা জওহর পান্না দিয়া সব ডেকোরেশন নিজে নিজের মন মতো সাজাইছে। সাজাইয়া যেদিন সেটার মধ্যে ঢুকবে রেস্ট হাউসে, পিছনের থেকে একজন ফকির এসে বলে, বাদশা নামেন, আপনার লাগে দুইটা মিনিট কথা আছে। থাপ্পড় দিতে গেছে। আমার চেনাস বেটা, চেনাস তুই, আমি কে? তুই আমার ঘোড়াকে আটকায় দিলি এত হাজার সৈন্যের মধ্যে। আস্তে করে বলে, বাদশা, সেই ব্যক্তি আপনারা থামাই দিতে পারে যে ব্যক্তির ক্ষমতা আছে। আমরা যে যেখানে যাকে রে ভাইজান, দুনিয়া ছেড়ে যাইতে হইবে, ঠিক না ভাই? ঠিক। পারবেন থাকতে? কেউ থাকতে পারবে না, কেউ পারে নাই, পারবে না, পারার কোন সিস্টেম নাই। এই অপশন আল্লাহ অফ করে দিয়েছে। চিরদিন আপনি বেঁচে থাকতে পারবেন না। যত টাকার মালিক হন, যত ক্ষমতার মালিক হন, সব শেষ করে চলে যেতে হবে। এই কথাটা যদি আপনার ব্রেনের মধ্যে থাকে না, অন্তত সারা সপ্তাহে কিছু না করলো নামাজটা ঠিক মতো পড়বেন। যদি এই কথাটা আপনার ব্রেনে থাকে। আর এইটা যেদিন আপনারা শয়তান ভুলাইয়া দিবে, সেদিন আর ঠিক মতো নামাজ পড়বেন না। বাজান রে যুলকারনাইন সাগরের পারে দাঁড়ায় বলতেছে, আল্লাহ কয়দিন বাঁচবা? আল্লাহ কয় জানি না। আওয়াজ আসে না, আওয়াজ আসে না। আল্লাহ একবার কও না আমি কয়দিন বাঁচবো, তাহলে আমার আরো কিছু দেশ সফর করা বাকি আছে। বাজান রে ওনার জীবনের শেষ যেদিন জাপান সফর করে, এখন তো জাপান, ওই সময় জাপান নাম ছিল না। ওনার জীবনের সর্বশেষ জাপান যে সময় সাগরের পার দিয়া যায়, হঠাৎ করে আজরাইল হাজির। সুবহানাল্লাহ বলেন না। পিছনের থেকে ঘোড়াটা টান দিয়ে কয়, একটু দাঁড়ান, কে আপনি? এই সুরাতে আপনি আমার ঘোড়া আটকায় দিলেন, কাজ আছে মিয়া, দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা, সে তো আর বেঈমান বাদশার মতো না, সে তো ইমানদার। ঠিক আছে, কিছু বলবেন আপনি? না, কিচ্ছু বলবো না। আপনার এই কাগজে লেখা আছে, আপনারা বারবার খালি বলতেন আমি কয়দিন বাঁচবো, আল্লাহ কয়ে দাও না, কয়ে দাও না। এতদিন খালি জিজ্ঞেস করছেন, কয় নাই, খালি শুনতে চাইছেন, কয় নাই। এই যে আজকে নেন কাগজটা, তাকায় দেখার মাত্র পাঁচ মিনিট টাইম আছে আমার। আরো জোরে বললেন না। আমার নবী ইন্তেকালের পাঁচ দিন আগে জানতে পারছে আমি রবিউল আউয়াল মাসের বারো তারিখ চলে যাব।
পাঁচ দিন আগে জানতে পারছে। তখন আমার নবীর শরীরে কোনো বল নাই, দাঁড়ায় নামাজ পড়তে পারে না, মাথাটা খাড়া করতে পারে না, বুকের ব্যথায় নবী আমার উঠতে পারে না। তখন তখন আফসোস করে বলছিল, তুমি আমার পাঁচ মাস আগে এই খবরটা দিলে অসুবিধা কি ছিল? পাঁচ মাস আগে তোমার সাথে বন্ধুত্বটা আরো ক্লিয়ার করতাম।
আল্লাহ তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে তুমি কেনে শুনবে না। বাজান, দুনিয়ার কত নবী আল্লাহরে ডাকছে, ডাকতে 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 আল্লাহ সহজে কথা কয় নাই। যেদিনকে একটা ডাক কবুল হয়ে গেছে, সাথে সাথে আল্লাহ তারে মাফ করে দিছে। আল্লাহকে ডাকতে হবে এক দুই বছর না, আরে প্রথম থেকে আল্লাহ ডাক শিখাই দিছে। একবার দুইবার ডাক দিলে তে শোনে না। তিনশো ষাট বছর ডাকছে আমার বাবা, আপনার বাবা, আদি পিতা। কথা কন না কেন? যদি একবার ডাক দিলি শুনতো, আসমান থেকে নামার পরে লোকটা একাধারে তিন মাস পর্যন্ত কোনো পানিও খায় নাই, কিচ্ছু খায় নাই। হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে দেখবেন, আল বেদায়া নেহায়ের মধ্যে আসছে, আদম আলাইহিস সালাম তিন মাস পর্যন্ত ডাইনে বামেও তাকায় নাই, যেখানে আল্লাহ ফেলাইছে ওইখানে দাঁড়ায় খালি বলছে, তুমি মাওলা মাফ কইরা দাও আদমকে, তুমি মাফ না করলে মাকে বলো করিবে, নিজের হাতে আমায় তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া। বাজান, বাবা আদম কান্দে হলো আপনার আমার এই পাশের দেশ শ্রীলঙ্কায় কান্দে, আর মা হাওয়া কান্দে সেই জেদ্দা আরব সাগরের পারে। পৃথিবীতে কোনো মানুষ নাই, দানব নাই, কেউ নাই।
টাঙ্গাইলে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে, কেউ বিপদে পড়ে, এক দোকানদারে যে কয়, ভাই আমার পয়সা নাই, আমার একশো টাকা দাও, আমি ঢাকা যাবো। কথা কন না কেন? ঢাকায় বিপদে পড়লে, ভাই আমার পকেট মেরে সব নিয়ে গেছে, আমি বিপদে আছি, আমার দুইশো টাকা দেন, আমি গ্রামে যাবো। মায়া লাগলে কেউ হয়তো চাইয়া চাইতেও দেয়। কথা কন না কেন? একজন চেয়ারম্যানের সামনে পড়লে, এই লোকটা বিপদে পড়ছে, পাঁচ হাজার টাকা লাগবো, দে উড়াই দে, দোকান দোকান তো উড়াই দে। আদমের তো কেউ নাই, কার কাছে বলবো যে আমি গুনাহগার? একটা মানুষ কেউ নেই। আপনাদের জানা আছে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।